সকাল সকাল চলে আসলাম কিচেনে। সবাইকে আসসালামু আলাইকুম, সেই সঙ্গে সবাইকে শুভ সকাল। আজকের মতো নতুন আরও একটি ভিডিও শুরু করলাম। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আর চলে এলাম আমি বারান্দাতে। আমার গাছে একটা ছোট্ট গোলাপ ফুটেছে, তাই সকালবেলা এই গোলাপের শুভেচ্ছা জানাই যারা আমার ফ্যামিলি মেম্বার্স তাদেরকে শুভ সকাল এবং গোলাপের, লাল গোলাপের শুভেচ্ছা। লাল গোলাপ না অবশ্য, এটা গোলাপি কালার। তো অসংখ্য ধন্যবাদ যারা Amar cooking vlog-এ আছেন এবং যারা নতুন জয়েন হয়েছেন, যারা এখনও একটি লাইক দেননি, ভিডিওটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। তো আমি চুলা প্রথমে মুছে নিব। চুলাটা আমার প্রতিদিনের রুটিন, এগুলা অনেক কাজ অন্যরকমভাবে দেখানোর চেষ্টা করি। ওই যে বললাম যে একরকম প্রতিদিন কাজ ভালো লাগে না। ইদানিং ভিডিও কিন্তু একদম হালকা করে দিচ্ছি, অত দেওয়া হচ্ছে না, তো আশা করি দিতে থাকবো যত বিজি থাকি আর যেটাই হই। তো পুরোপুরি কিচেনটা আমি ভালো করে মুছে নেব। প্রথমে বিম দিয়ে একটু ডলা দিয়ে পরে মুছে নেব। যদিও প্রতিদিনই মোছা, সব সময় মোছা হয় কাজ করলেই আর কি। তো সকালবেলা উঠেও নামাজ শেষে দেখা যায় একটু শোয়ার পরে আবার উঠতে হয়, বাচ্চার টিফিন স্কুলে দেওয়া বা নিয়ে অন্যরকম। তো এখন আমি চায়ের হাঁড়ি বসিয়ে দিব, আর এদিকে আমি অন্য অন্য কাজও করে নেব। মাঝে মাঝে একদম ই লাগে আর কি কাজ করতে, রাতের বেলা বা সকালবেলা, মানে সবসময় শরীর তো একরকম থাকে না। তো চায়ের হাঁড়ি বসিয়ে দিয়ে এদিকে আর টিফিনের জন্য কিছুটা চিকেন রোল আর চিকেন সমোসা বেজে দিচ্ছি। পাশাপাশি বড়রাও দু একটা করে খাবে, তাই একটু বেশি করে দিচ্ছি। তবে বাচ্চাটা আগে দিয়ে নিই, টিফিনটা দিয়ে একদম ক্লিয়ার করে নেই। টিফিন ওয়াটার পরে পানি। এই সকালবেলা সত্যি বিজি থাকে, সময় একদম স্বল্প পরিমাণের, বলতে সাড়ে সাতটার ভিতরে পৌনে আটটার ভিতরে স্কুলে থাকতে হয়।
এরপরে আমি আবার ওই স্কুল টিফিন সব বিদায় দিয়ে, মানে এখনও যায়নি, স্কুলের টিফিন টুফিন রেডি করে এদিকে আমি ডিম সিদ্ধ করে খেয়ে দিয়ে এরপর স্কুলে চলে গেছে। আর এইদিকে দেখেন মনে হচ্ছে এক হাঁড়ি বুড়ি, আসলে না, এখানে তিন ভাগের এক ভাগ হচ্ছে গরুর বট বা বুড়ি যেটাই বলেন, আর দুই ভাগই হচ্ছে চবরি। আর এই চবরিটা আমি কিভাবে সংরক্ষণ করব সেটাই সঙ্গে থাকুন। প্রথমে আমি এখানে কিছুটা লবণ, হালকা হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে হালকা একটু তেল দিয়ে আমি মেখে নেব। যদিও এখানে ওই যে বললাম এখানে তিনটা ভাগ করলে একটা ভাগ ভুড়ি আর দুই ভাগের তেল গরুর চবরি। আর এই গরুর চবরিটা আমি বছর জুড়ে কিভাবে রাখবো, রেখে ভালো ভালো কিন্তু কিছু পরোটা রুটির জন্য ভেজে খেতে কিন্তু অসাধারণ লাগে। কারা কীরকম পছন্দ করেন জানি না, যারা এরকম পছন্দ করেন এই যে গরুর চবরি দিয়ে পরোটা ভেজে খান অবশ্যই কমেন্টস করবেন, আমার কাছে বেশ ভালো লাগে। তো আমি ভুঁড়ির ভিতরে এইটা দিয়ে দিলাম, ভাজা ভাজা একটা ঘ্রাণ আসবে, একদম ভাজা ভাজা করে ফেলবো। আর কতটুকু হয় দেখুন। তো আমি চুলা অন করে দিলাম আর কি, এটা ধরতে পারেন রাত দুপুরের ই। এই তো এখন এই যে অনেকটা পানি ছেড়ে গেছে সম্পূর্ণ, মানে বড়ি যেদিন রান্না করতে হয় সেদিন সারা দিনই জাল দিতে হয়, একদম লোয়াসে রেখে। যত জাল দিবেন যত নরম হবে তত ভালো হয় এই ভুঁড়ি রান্নায় বা বট রান্নায় আর কি। বুঝতে পারবেন তখনই যখন পুরোপুরি টেনে একদম আসবে। তো ক্যামেরার আড়ালে এই জালটা চলবে দুই তিন ঘন্টা চার ঘন্টা ধীরে ধীরে, তাহলে ওই যে গন্ধটা এটাও থাকবে না অতিরিক্ত জালে। এই যে দেখুন, এবার বুঝতে পেরেছেন আমি যেটা বলেছিলাম। আর অরিজিনাল যে বড়িটা এটা কিন্তু একদম এতটা ভাজা ভাজা শক্ত হয়েছে। আর তেল এইদিকে দেখুন, তো আমি দিয়ে আবার একটু শুয়েছিলাম, ভালো লাগছিল না। সারাটা ঘন্টা ঘন্টা একদম হয়ে তেল ছেড়ে গিয়ে আলাদা হয়ে গেছে। আর আমি তেলটা উঠিয়ে নেব। আর ভুঁড়িটা একদম শক্ত হয়ে গেছে। আর এই ভুঁড়ি আমি এখন কি করব জানেন, ভিজিয়ে রাখবো, ভিজিয়ে রাখবো, নরম হবে, তারপরে একদম লাস্ট রান্নাটা করব। এই যে দেখুন লাল হয়ে গেছে শক্ত হয়ে। আর এই তেলটা এখনই দারুণ একটা ফ্লেভার আসছে। তো এটা পরোটা, হালকা রুটি পরোটাতে ভেজে ভেজে খেয়ে দেখবেন আপনারা। এইভাবে যদি আপনারা মাংস থেকে রান্নার পরেও তেলটা উঠিয়ে রাখতে পারেন, অতিরিক্ত মাংসতে তেল থাকলে উঠিয়ে রাখতে পারেন। তো তেলে আমি কিছুটা লবণ আর এখানে এলাচের পাউডার দিয়ে দিলাম।
যখন পরোটায় দিবেন আহ অসাধারণ একটা ফ্লেভার আসবে। গরম মশলা আর দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া, দিয়ে তেলটার ভিতরে আমি ভালো করে নেড়ে নিব। সত্যি অসাধারণ। আদিবার মিস পড়াতে আসছে, তো তেলটা তার কাছে নেওয়ার পরে বলল দারুণ একটা ঘ্রাণ আসছে সত্যি। তো এই তেলটা এখন জমানোর জন্য আমি ওয়েট করছি। সত্যি পরোটার সাথে ভেজে খেয়ে দেখবেন, অনেকেই হয়তো ভেজে খান। এই যে কতগুলো তেল হয়েছে দেখুন, অনেকটা অনেকটা, প্রায় এক কেজি। তো এখন আমি মেন রান্নাটা করব। ওই যে ভুড়িটা প্রায় এক ঘন্টার মতো ভিজিয়ে রাখার পরে যে শক্তটা হয়েছিল ভাজা ভাজা, সেটা আবার একটু নরম হয়েছে। এখন আমি যে এই পদ্ধতিতে রান্নাটা করব, আপনি মাংস মানে ভাত দিয়ে বা পরোটা দিয়ে রুটি দিয়ে খেতে পারবেন। তো পেঁয়াজের পেস্ট আর হচ্ছে গিয়া রসুনের পেস্ট, আদার পেস্ট দিয়ে দিলাম। আমার বড়িটা একটুখানি সেই অনুযায়ী মশলাগুলো দিলাম আন্দাজ করে, দেখতে পেরেছেন। এরপর লবণ তো আগে থেকে একটু দেওয়া ছিল, আমি হাফ চামচের মতো মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া আর কিছুটা লবণ দিলাম। এরপরে আমি মশলা খুঁজছি, এখানে গরম মশলা আর এলাচের পাউডার আর কি দিয়ে দিলাম। গরম মশলা, এলাচের পাউডার, এখানে গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, গরম মশলাও দিয়ে দিলাম, আর জিরার গুঁড়া। পানি দিয়ে ভালো করে মিশিয়ে নেব সুন্দরভাবে। একটু মিশ তেলটা একদম স্বল্প পরিমাণে, মানে তেল না দেওয়ার মতোই, এত পরিমাণে তেল বড়িতে দেখতে পেরেছেন, তাই বাড়তি কোনো তেল আমি এখানে অত দেইনি। কুচি কুচি করে কিছু আলু সামান্য কেটে দিয়ে দিলাম। এই আলু দেওয়াতে হয় কি আঠালো হয়। একটা আছে একদম তেলে ভেজে, ওই যে যেটা তেলে ভাজা শক্ত মতো, আসলে ওটা খাওয়া খুবই ক্ষতিকর। এক ঘন্টা ভেজার পরে দেখুন, দেখতেই পেরেছেন নরম হয়ে গেছে, কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে বুড়ির। যদিও এই বুড়ির সাথেও কিন্তু কিছুটা মানে আনাম আনাম কিছুটা চবরিও আছে যেটা গলেনি আর কি। তো এই যে এইভাবে করে লাস্টে আমি উপর দিয়ে ও তেলটা উঠিয়ে রেখেছিলাম, যখন তেলটা বেশি উঠছিল উপরে রান্নার শেষে। ক্যামেরার আড়ালে আমি প্রায় এক ঘন্টার মতন পানি দেখছেন পাতলা পানি দেওয়া ছিল, কষিয়েছি, নামিয়ে ফেলবো। এক ঘন্টার মতো এই যে পানি টেনে একদম কষিয়ে ফেলেছি। আর আগেই তো বড়িটা একদম নরম হয়ে গেছে সিদ্ধ হয়ে আর কি।
পরবর্তীতে লাস্ট রান্নাটা করলাম। আর এই যে দেখুন গায়ে গায়ে, তো এইভাবে কিন্তু পরোটা ভাত আপনি দুটোটাই একদম মজা করে খেতে পারবেন, দুটোটাই। দেখুন এটা ভালো হয়। আর একটা আছে আলু ছাড়া একদম ভাজা ভাজা একদম লাল কালার করে ফেলে, আসলে ওটা হজম শক্তি হয় না, এই বুড়িটা ক্ষতি। তাই আমি বেশিরভাগই এইভাবে করে থাকি, বুড়িতে জোল রাখলেও ভালো লাগে না। আর সেই দেখুন চবরিটা জমে গেছে। এখন এটা নর্মালি আপনি সারা বছর নর্মালেই সারাটা বছর রেখে আপনি সামান্য যতটুকু লাগবে কেটে কেটে আপনি পরোটাতে ভেজে রাখতে পারেন। তো চলে আসছিলাম আমি শপিংয়ে, একটা হিজাব, আমার আমার বাচ্চার আর আমার জুতা। ঈদের ভিতরে কিন্তু আমার জুতা নেওয়া হয়নি আর কি, তার আগের বছরের জুতাই ব্যবহার করা হচ্ছিল না আমার, তাই ঈদের ভিতরে কোনো জুতা নেওয়া হয়নি। তো এখন আমার এক জায়গায় অনুষ্ঠানের ইয়ে, এই জন্য আমার হিজাব একটা ড্রেস মানে ড্রেস আছে, ওই ড্রেসের সাথে ম্যাচিং করে একটা হিজাব আর জুতা নেব আমি।
এ ভালো কোয়ালিটির মধ্যে এগুলো।
তো পরবর্তীতে এখানে আমি পাইনি, আমি কিন্তু প্রথমে আমি ওই টোকিও টাওয়ারে পরে গেছি, টোকিও টাওয়ার থেকে আমি নিয়েছি ভালো জুতা, ভালো মানের। টোকিও টাওয়ারে বিশেষ করে জুতাগুলো অসাধারণ।
পার্টি ড্রেস মানে ভালো কোয়ালিটির ভিতরে।
পরে টোকিও টাওয়ার থেকে টোকিও টাওয়ার থেকে আমি ওই জুতা আর হচ্ছে মেয়েরটা আমারটা নিয়েছি। হিজাব দুটা নিয়েছি, একটা নিয়েছি টোকিও টাওয়ার থেকে, একটা এখান থেকে নিয়েছি আর কি। ড্রেস নিয়েছিলাম টোকিও টাওয়ার থেকে। তো এই তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর বেরিয়ে যাব, মানুষ নেই একেবারে এখন, কোনো মানে ঈদ না কিছু না, এই জন্য মানে আবার শীতের সিজনও না, একদম নিরিবিলি শপিং। শপিংয়ের সামনে বিশাল জায়গা, আমার মন চাইলে একটু শেয়ার করি। এত সুন্দর পুঁই গাছ লাগিয়েছে দেখুন, মনটা চায়। একজনের সাথে দুষ্টামি করলাম, এক আঙ্কেলের সাথে, কয়ে দেখেই যে আমাকে দুষ্টামি করে বলল যে দেখেই যেতে পারবেন, নিতে পারবেন না আর শাকটা।
এই যেগুলো একটাই আছে।
এই যে ওই যে ওই পাশে একটুখানি দেখলেন এটা।
আর এগুলো কত করে?
লাস্টে আমি একটু সন্ধ্যার পরে মানে বাচ্চার বাসায় একটু নাস্তা নেওয়ার জন্য আসছিলাম, যে একটু নিয়ে যাই নাস্তা।
এটা ঠান্ডা।
তারপর লাস্টে সিঙ্গারা নিয়ে গেলাম, পিস দশ টাকা করে।
জি।
এদিকে আমার কর্তা ওই যে বাজার বাজার গুছাবো, ডিম বিস্কিট আর আম আনেছে এই যে। তো ডিমগুলো আমি ধুয়ে পানি ছেঁকা দিয়ে রাখতে হবে। ডিম আমি বিশেষ করে সব সময় ধুয়ে পানি শুকিয়ে তারপরে রাখি, যেহেতু ডিমও অনেকটা জীবাণু থাকে, সেটাও করতে হবে। আমগুলো গুছাতে হবে, বিস্কুট গুছাতে হবে। আর এদিকে এই যে কথায় কথায় গুছিয়ে ফেলছি আর কি।
তো সত্যি আরও অনেক কাজ থাকে, অনেক কাজ আছে, ভালো লাগছিল না তাই কাজগুলো একদম বিরত দিয়ে মানে দেখছেন তো হালকা পাতলা ভিডিও দিয়েছিলাম। তো যাই হোক, এখন যদি আমের ইয়াগুলো রাখবো। আর একটা কথা বলছি, যারা এখন একটি লাইক দেননি অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওগুলো দেখার জন্য কন্টিনিউ করবেন। আর আঙ্কেল আন্টিরা, আপু ভাইয়ারা, ছোট্ট ছোট্ট সোনামণিরা যে যেখান থেকেই দেখেন আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবেন আর ফ্রেন্ড সার্কেলদের মাঝে শেয়ার করে দিবেন প্লিজ। পাশে থাকবেন, ভালো ভালো রেসিপি, ভালো ভালো কন্টেন্ট তৈরি করার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করব। কমেন্টস করবেন, উৎসাহ বাড়বে। দেখুন ডিমে কি ময়লা, আর এই জন্য ফ্রিজে রাখি না, জীবাণু ছড়াবে। আর ডিমগুলো আমি দেখুন এগুলো আমি বিমেরি দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে সব সময় রাখি, একটু কষ্ট হলেও। এই যে পরে যে পানি একদম শুকিয়ে গেছিলো, ওই যে সকালবেলা চুলা মুছলাম, তার আগে এই যে সকালবেলা পরের দিন ডিমগুলো রাখছি, পরে দেখলেন চুলা মুছে চা নাস্তা করলাম আর কি। পরের দিন আর কি ডিমটা দেখালাম, রেখে দিলাম আর কি। এই ডিম প্রতিনিয়ত লাগে এবং সবারই লাগে। তো রাত্রে ভাত খাবো না বিদায় একজন খেয়েছে শুধু কর্তা, তো এই জন্য আমি কিছু সবজি তরকারি মরকারি এখানে উঠিয়ে রাখলাম। আর আমারও খাইতে ইচ্ছা করে না, কেউ খায়নি। এরপরে কি হলো, এই দুধ দিয়ে আমি অনেকদিন বলছি খাবো খাবো এইরকম খাবারটা, এই যে চিনি দিয়ে আমার ভালো লাগে না, তা আমি এই যে কিছুটা ভাত দুধ আম নিয়েছি। এক একজন এক এক খাবে, চারজন দেখবেন কীরকম খায়। একজন মগে শুধু দুধ দিলাম, খাবে ছেলে। আর এইদিকে আবার এই যে চিনি দিয়ে দিলাম হালকা মিষ্টির জন্য মেয়েকে আর মেয়ের বাবাকে, এই তো দিয়ে দিলাম। তো এরকম করতে করতে দেখুন সম্পূর্ণ সকাল থেকে শুরু করলাম রাত এখন। আর এই যে সম্পূর্ণ কিচেনের সব দোয়া পাকলা সব কিছু শেষ, পরিপাটি সব অফ করে চলে আসলাম। আর এদিকে আমি বেডরুমে চলে আসলাম। বেডরুমে এসে দেখি আমার মেয়ে একদম বিছানা গুছিয়ে পরিপাটি করে একদম মশারি টানিয়ে রাখছে। আর চোখেও ঘুম, কথা বলতে ইচ্ছে নেই। শুভরাত্রি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।